বান্টি এখন আর দেবে না।
হ্যালো ব্রো, কি অবস্থা? আরে ভাই গেমে কখন ঢুকবে ভাই? আমি তো গেমের অপেক্ষায় বসে থাকতে থাকতে আমি তো শেষ হয়ে গেলাম ভাই। আজকে আপডেটের পর মানে ওপি লেভেলের গেম প্লে করবো, তা কি হচ্ছে ভাই? হ্যালো ব্রো, কি অবস্থা সকলের? Hi hello bro. আরে ভাই আপডেট কি কখন শেষ হবে? Server is currently down for emergency কি maintenance, please try again later.
maintain.
দেখেন খেলতে
Oh my god,
এই দেখো দেখো দেখো,
কি আপনি খেলতেছেন?
হ্যাক হ্যাক সার্ভার হ্যাক করছি আমি।
মিনি সার্ভার।
হ্যাঁ,
আপনি কোথায় বসবাস করেন?
তুমি লাইভ স্ট্রিমে চলে গেছেন? লাইভ
মিনা সার্ভারের একটা আইডি আমাকে খুলে দেন তো ভাই।
এই যে আকাশ আছে লেজেন্ড মিনা সার্ভারে
আমি পারি না, ভুলে গেছি।
ভিপিএন লাগে না?
হে ব্রো, কি অবস্থা সকলের?
হলে তো তা আ ডায়মন্ড রয়্যাল কার্ড পেলাম, ইয়া পেলাম, তা ডায়মন্ড রয়্যাল ভালো ইয়া কই স্পিন কই দিব?
আরে ভাই গেমের অপেক্ষায় বসে থাকতে থাকতে
ডায়মন্ড তো দেয় না।
সামানটা টাকা এই যে টাকলা যাবে কালকে, কালকে টাকলা যাবে।
আমরা তো শেষ হয়ে যাচ্ছি।
এই টাকলার বান্ডেল আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তোমাদের মিনা সার্ভারের ইটা দেখাই, কই ক্যামেরাটা কই অন করি।
আর কি কি বান্ডেল? ও ভাই সাহেব, আচ্ছা ম্যাজিক কিউবের মিনাতে কি কি আছে? আর্টিক ব্লু আছে, এটা আছে, এটা আছে, এটা, তিন চারটে ব্যাগ আছে। আর্টিক ব্লুটা দিয়ে দিছে মিনাতে, নাইস জিনিস।
তো লাইভ স্ট্রিম করে হয়নি ওটা।
আচ্ছা একটু, ও আরো কি কি যেন সেটিং চেঞ্জ হবে,
এই আমি কালেজ থেকে গেমই খেলতে পারিনি।
গ্রাফিক্সের সেটিং চেঞ্জ হয়েছে।
কি দেখে
কি নতুন এক্সট্রা কিছু
Classic, bright, vivid, ocean,
কই ভাই দেখেন তো, দেখি দেখেন
filter, filter দিছে। আমি ব্রাইটে খেলবো।
ভাই, আমরা বর্তমান ইর মধ্যে খেলবো।
কি ফিল্টার্স মে কজ পারফরম্যান্স।
একটু এইদিকে দেখেন, এইদিকে দেখেন ভাই, এইদিকে লাইভে যাচ্ছে তো। কই মিনা সার্ভার কই? খেলা শুরু করেন।
আমি খেলবো, ওয়েট বুরুদা
ও ভাই সব মিনা সার্ভারে অলরেডি শুরু হয়ে গেছে গাইস।
সিএস র্যাঙ্ক। ও সিজন এখনো ইয়া হয় নাই। ওকে, কি র্যাঙ্ক চলবে না? আচ্ছা আমি গরিবের বাচ্চা, আমার র্যাঙ্কটা নিচ্ছে না।
হ্যাঁ আরে একটা চালাইলে হবে।
স্টার্ট হয়নি।
কি?
কি করো তো, শো করো তো, কিরকম আসতেছে আমি দেখিনি।
ও প্লেয়ারের অভাব তো বট দে।
মই চার পাঁচ বার যদি মরি যাই না হেপর দে বট।
ক্লাস স্কোর খেলেন, ক্লাস স্কোর
ভাই আমাদের তাহলে কি কখন আসবে আপডেট শেষ কখন হবে?
কি তুই লাইভ?
আরো কি পাঁচ মিনিট না?
এই আর এক ঘন্টা আধা ঘন্টা হয়ে যাবে।
क्या ब्रो आप आपका आईडी हैक हुआ क्या बोल रहा हो भाई? कैसे भाई?
তুই যে যে তুই যে ধরনের ইংলিশ কয় হিন্দি কয় আরম্ভ আসতো এতে কোনো
লাইভ আছে বেটা, সম্মান দিয়ে কথা কর।
कौन सा ফোন খারাপ কথা বলছে, ভালো কথা বল।
Look bro, look, I am playing, I am playing brother and your dress. I don't have any dress.
কোনো ড্রেস নাই।
Oh my god, we are noobs bro. Oh my god, এগুলো ডাউনলোড করতে হবে আমাকে। Let me C S rank
যাক আমাকে একটা ওই আইডি খোলাই দিয়েন, আমার একটা খোলা লাগবে, ঠিক
কি দেশি কি হ্যাঁ
elite pass.
আছে
Okay okay
দেশি কি সিএস র্যাঙ্কে
মাগনা।
ভাই? আপনি কি ভিপিএন দিয়ে কানেক্ট করলেন না কেমন কি?
No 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 ব্রুদা, আমার আইডি খোলা ছিল।
তাহলে
ছয়শো ডায়মন্ড ইলাইট পাস, এগারোশো ডায়মন্ড ইয়া। ও বাবা রে, ভেনসিনজোর এত বড় লোক।
ও সিএস মুড কি?
দে আর বড় লোক ব্রুদা, I am গরিব।
ভাই আমরা গেম খেলতেছি, ঠিক আছে?
First
Why bro sad.
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই শুরু করেন একটা ম্যাচ।
কি ম্যাচ শুরু হচ্ছে না তো,
হ্যাঁ হচ্ছে না?
হচ্ছে না, প্লেয়ারের অভাব।
প্লেয়ার অভাব।
ও আচ্ছা আচ্ছা, sad music, my god. Hey bro তোমরা একটু অপেক্ষা করো, খেলা হবে একটু পরেই।
Training ground. What the heck is this?
training mood চলবো না?
No brother, no play <coughs> available. <coughs> আমি স্টোরি দেখি কিছু আসছে নাকি। ও আমি সেখানে যাই কি করবো?
সেম টু you ব্রো, আমিও নুব, তেমন একটা প্রো না,
Be the best, feel the best.
তেমন খেলতে পারি না ভাই।
দেখ না
এই দেখো আমাদের একজন পিসি প্লেয়ার, সে আপডেট দিচ্ছে গেরিনাকে,
হারুন মাস্টারের দেয়া
গেরিনাকে আপডেট দিচ্ছে বে, আপডেট
সাবস্ক্রাইব বেশি পাবি।
গেরি না
এটা কামার
ভাই বিস্কুট দেন খায় মরে যায়।
ওই হারুন মাস্টারের যাই দেয়া সাবস্ক্রাইব
গেরি না আপনি গেরি না কেন
গেরিনাকে আপডেট দিল ভাই।
বেশি পাবি।
मेरा आईडी हैक हो गया।
গাড়ি না লাগে।
कैसे आईडी हैक हुआ भाई?
তুমি তো মাদার চোদ।
हे ब्रो, एम आर एस के ना एम आर गेमिंग।
ও ওফম আটশো মনে
আপনি ডাবল ঢুকলো কেমনে?
এই মোটটা দিয়ে
ও ফাম
হ্যাঁ ভাই, হ্যাঁ
মেনে
ও ফাম মিনা, এটা Middle East North Africa.
আমি না, sorry sorry
আমরা এখন মিনা সার্ভারে নুবকে দেখাইতেছি।
Yup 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 yup. এ দাঁড়া, মিনা সার্ভারের লেজেন্ড আছে এখানে, দাঁড়া দেখাচ্ছি profile.
আচ্ছা কই বের করেন,
Where is banana B N L?
আলোটা ব্রাইটনেসটা একটু বাড়াই দেন।
ও ভাই সাহেব, প্রোফাইল এরকম কে?
I love you noob ভাই।
কার প্রোফাইল?
আমার প্রোফাইল এরকম কে?
হ্যাঁ,
ডিজাইন এমন কে?
এই মোবাইল সরা তো।
Crash squad rank. Look bro, there is new profile on my, তোর রেজলিউশন খারাপ।
হুম
ওকে, নিচে আরবি লেখা কে? আমি তার কিছু নামে দিইনি,
আরবিকে।
গিলের নাম নাকি?
আমি গিল্ডে জয়েন করলাম কোন জন্য?
ও my
I love Free Fire. Who love Free Fire?
Oh my god, এটা আইডি হ্যাক হয়ে গেছে নাকি বে?
এগুলা বেইমানি, এগুলা বেইমানি গাড়ি নাকি? I love Free Fire. আমি কইছি নাকি ফ্রি ফায়ার লাভার? আমি গেমার, আমি P C gamer. What the fuck is this man? I love Free Fire কি লিখছে?
What the fuchka man.
সোশ্যাল। ও ভাই সাহেব, এটা কেমন কি করছে?
এই সরা, বল সরা।
পাঁচ লেভেল। ওকে, ওভারভিউ। ও ভাই সাহেব, ওভারভিউ আবার এরকম কে?
আপনার ভিউয়ার্স বলছে
আরে নতুন নতুন ডিজাইন করছে।
না আমার সমস্যা না, আমার ভিউয়ার্স সব, আমি যেরকম নুব আমার ভিউয়ার্সরাও সব নুব, আমার সাবস্ক্রাইবার তাও নুব।
দেখ মামা, হিস্টোরি এরকম, ফার্স্ট প্লে, লাস্ট প্লে, এই ব্যাক, ওভারভিউ, ক্লাসিক। ও ক্লাসিক থেকে ক্লাসিক, ক্লাস squad.
ভাই যারা Viewers আছে তারা কারা কারা নুব তারা একটু কমেন্ট করেন তো দেখি।
Okay, history. আমি আমার ফল, আমি ইয়া ওই যে ভিনসেনজোদেরকে ফলো করতাম, ওরা কই লাইভ স্ট্রিম কই? ও ভাই সাহেব, ও ভাই,
যারা আমার ভিউয়ার্স নুব ভিউয়ার্স আছেন, right bro Rashed gamer, I am bot.
O I love বলে free fire দিছি বলে।
Okay bro, I am bot, same to you bro.
Fuck you ব্রুদা, F you
ভাই খেলা হবে, খেলা হবে ভাই, একটু পর খেলা হবে। দেখতেছো আমাদের পিসি গেমার ছোট ভাই, সে আপডেট নিচ্ছে, গেরিনার পাচায় আপডেট নিচ্ছে।
you ব্রুদা। এ পিসিওটা আমার লাগানো, কত বড় ভাই হয়।
ও বড় ভাই ইজবান ভাই, যাই হোক পিসি গেমার এখানে অনেকেই রয়েছে ভাই।
Fuck you ব্রুদা।
খুঁটি খুঁটি
Medal not present. Crash squad. হ্যাঁ, আমি ক্রাশ স্কোয়াডের কিং। Crash squad. ও ইয়ার মতো করছে, কল অফ ডিউটির মতো। ওই যে আমি সেট করতাম না, ওই যে আমি স্নাইপার স্নাইপার ভালো চালাই, ইয়া ইয়া সেট প্রোফাইলে সেট করা যেত না, মনে আছে?
দি ভাই বাইরে
হেডশট বেশি ইয়া করছি শো করার জন্য।
কিবোর্ডটা দেখে নেন গায়েস, অসাধারণ একটি keyboard, awesome, oh my god অস্থির।
ওই যে language English, ইয়েস ব্রুদা, এবার ঠিক আছে।
আরে ভাই এত স্লো কে?
জেন্ডার
ওয়াইফাই দিয়ে ডাউনলোড তা
কি দেন ফিমেল
কনফেডারেন্স ক্যাম্প, মেল।
আমি তো দিলাম, এতক্ষণ সময় লাগলো না তো।
ও ভাই সাহেব, এখন তো আরো ভালো হবে মেয়ে খোঁজা। Rank
okay bro, I D number दे दो,
rank classic, crash squad, crash squad, active day,
बाद में तुम्हारा ऐड करूंगा यार।
active time, like.
হ্যাঁ ব্রো, হ্যালো, কি অবস্থা?
ও ভাই সাহেব, please.
Hey bro, how are you? I am fine, and you? Big fan, thank you bro.
Okay, style. ও রে, পুরা কল অফ ডিউটির এবার কপি মারছে ফ্রি ফায়ার। নাইস ব্রুদা, ফুল কপি মারছে। এই যে ডিসপ্লেতে মেডেল টেডেল ইয়া, এই যে পাবলিক করবা না প্রাইভেট করবা, কল অফ ডিউটির ফুল কপি।
ও ভাই sir,
Thank you bro, thank you so much bro.
এটা কি
ভাই আমার বাসা রংপুর, বর্তমানে আছি আমি বরগুনায় ভাই, পড়ালেখা করি বরগুনায়।
আবার I love Free Fire? What the fuck is this?
ওটা কি চেঞ্জ করে আসছে?
No no yes, আমি ওটা চেঞ্জ করছি।
Thank you bro, thank you, love you too bro.
I love free fire K দিছে তোরে? ফাঁকি বুরুদা দিছিলাম।
What the fuchka. Okay okay Sohan ভাই অ্যাড মি, ওকে ওকে।
P
আপনার আইডি কোডটা আমার অন্য ভিডিওতে ই করে যান, কমেন্ট করে যান।
O R
Rashed gamer, okay bro.
P O W E R power over power over বড় হতে বেশি পাওয়ার।
হ্যাঁ সোহান ভাই আপনি কাজ করেন, ওই আমার অন্য ভিডিওতে আপনি কমেন্ট করে যান আপনার আইডি কোড।
কাস্টম খেলো, কাস্টম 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 খেলা হবে বড়। এ তুই তো লাইভ স্ট্রিমে কাস্টম খেলতে পারিস। আমি আকাশ, তুই আর চারটে যে কোনো প্লেয়ার নিয়ে কাস্টম লাইভ স্ট্রিমে দেখাবি না তুই কত ভালো প্লেয়ার।
কেটা আমি?
হুম হ্যাঁ তো খেলবি না,
I am বট, আমার ভিউয়ার সাবস্ক্রাইবার সব বট। না না প্রো থাকতে পারে, বাট আমি বট।
তোকে তো লাথি মেরে বার করে দিবে। তুই যে এই এই কথা বলে যে তোর সাবস্ক্রাইবার বট, ঠিক আছে?
কেন বট?
সব আমি সাবস্ক্রাইব করে দিব সব, দূরে যাবো যা।
হ্যাঁ আমি প্রো প্লেয়ার, আমাকে বট বানিয়ে দিল,
হ্যাঁ দিতে পারে, স্বাভাবিক, এটা স্বাভাবিক,
এটাই রাজনীতি।
এটাই রাজনীতি।
আচ্ছা তামানো এখন হয়ে যাওয়ার কথা না আকাশ, আমার
হে ব্রো, আমার বড় ভাই বলতেছে আমরা আমি নুব।
দেখেন এখন I love
so আপনারা যারা সাবস্ক্রাইবার আছেন, আমি নুব বলে কি আপনারা আমার চ্যানেলটি চ্যানেলটি আনসাবস্ক্রাইব করবেন নাকি? কমেন্টে জানাই দেন, আমার বড় ভাইরা দেখতে চাই।
একবার লাথি মেরা ফোন সুদ্ধে ফেলা দেবো।
না না ভাই, আপনারা তো বললেন আমি নুব, আমার সাবস্ক্রাইবার প্রো হতে পারে, ঠিক আছে
ও খাম
আমার এই মোডটা লাগবে,
সুলকানু
মজা।
ভাই। বট বলে কি আমরা মানুষ না? আমরা তো যারা প্রো হয়ে গেছে তারাও তো একদিন বট ছিল, বাট এখন না হয় প্রো হয়ে গেছে।
এটা দিয়েও আমার হেডশট মারতে
আটশো ডায়মন্ড লল,
আরে ভাইয়া আপনার পাশে থাকবো সব সময়। Thank you ভাই, thank you. সব সময় থাকলে তো আরো ভালো, অনেক খুশি হবো ভাই।
এ হালায় ভিউ কামাইতেছে।
এই দেখেন ভাই, দেখেন দেখেন কিসের ভিউ কমায়, আমার সব সাবস্ক্রাইবার কি বলছে আনসাবস্ক্রাইব করবো না, ঠিক আছে?
ও ভাই
দেখি দেখি দেখি
সব রিয়েল লাভার, সব হচ্ছে আমার সাবস্ক্রাইবার।
এই যে I have so much money bro man.
এখানে বড় বড় PC গেমাররা রয়েছে, এই দেখেন গেম খেলতেছে ভাই, পিসি গেমার রয়েছে, মোবাইল প্লেয়ার রয়েছে।
ও হাম
এটা আমাদের ম্যাচের মধ্যে পিসি
মেসের বাথরুমটা যা দেখা।
পিসি প্লেয়ারের কিবোর্ডটা দেখেন ভাই, অস্থির লেভেলের একটা কিবোর্ড দেখছেন, অসাধারণ একটি কিবোর্ড
এখন আমি ওগুলো আপডেট হোক, হোজা আপডেট না, I mean download.
ভাই। কিবোর্ডটার নাম কি জানি?
A four tech bloody আটশো বিশ আর।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
ইয়া এটার প্রাইস মূল্য হচ্ছে তোমার অকাতের বাইরে।
এটার প্রাইস মূল্য কত ভাই? তাও কত হবে?
না আমি ওটাই তো গেলাম।
মাল হয়ে গেছে রে।
না না কত হবে তাও বলেন, বলেন, সমস্যা নেই।
No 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 don't
okay okay বলেন, সমস্যা নেই।
do this shit. হ্যাঁ প্রাইস মূল্য কত না আকাশ?
পাঁচ
পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
Yes, it's fully mechanical with R G B L E D switch.
আমি তো নিছিলাম ছয়শো টাকা দি, আমার কিবোর্ডটা নিছিলাম ছয়শো টাকা দিয়ে, ওইটাই হাইয়েস্ট। কয় যে ছয়শো টাকা লাগে, আমাকে আর একজন বলতেছে ছয়শো টাকা লাগে, তিনশো টাকা হলে কিবোর্ড অনেক পাওয়া যায়।
Yeah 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 you should buy Razer mouse. তাই কেমন লাগে তিনশো টাকার মাউস বলে আমার সাড়ে চোদ্দ পনেরো হাজার টাকার মাউস।
ঠিক আছে ভাই, কি করবো রে ভাই। হ্যাঁ ভাই আপনার অ্যান্সার ভাই কি কি বলছিলেন আমি শুনিনি, একটু ভালো করে আবার বলেন।
দেখা দিন ফ্রি ফায়ার ইনস্টলিং হইতাছে,
সময় নেই, প্রচুর সময় নেই।
এ ভাই আর একটু, আর অল্প একটু হলে হয়ে যাবে।
আমার এতক্ষণে পঁচাত্তর আশি থাকতো, কাটে দিছে একবার বল করে।
গেরিনার পাছায় অনেক নেট লাগে ভাই।
আমার না না এসি নামাইতে লাগছে কয় মিনিট?
ওর পাশে অনেক কারেন্ট।
তোমার নেট নেট স্পিড কত দিচ্ছে
পঁচিশ পঁচিশ মিনিট সময় লাগছে আমার না।
ও থাম, কল অফ ডিউটি কপি করছে, এখন কল অফ ডিউটি আলাদা আছে পছন্দ পচাইবে কারেন্ট।
দুশো কেবি
ভাই? আমার আইডি লেভেল সাতান্ন ভাই।
কলার সাথে লাগে না তো,
হ্যাঁ, এটা কল অফ ডিউটি প্লেয়াররা হচ্ছে জানিস দুধ বাদ না পাবজির সাথে লাগে না ফ্রি
বললাম তো আমি তেমন একটা প্রো না, খেলতে পারি না বেশি ভালো।
কারোর সাথে লাগে কারোর সাথে লাগে না।
ফায়ারের সাথে লাগে, ওরা ওদের ধান্দায় থাকে। ওরা মানে আসলে একটু পিসি গেমার টাইপের, তো এই জন্য পিসি গেমের সাথে ইয়া রাখে।
ওকে ব্রো, আচ্ছা আচ্ছা পরে দেবো বল আমি। তোমরা যারা আমার আইডি কোড নিতে চাও পরে পরবর্তী লাইভে তোমরা ইয়া সরি তোমরা সাবস্ক্রাইবার বেল বাটনটি অল করে দাও, পরে যখন লাইভে আসবো তখন একসঙ্গে খেলবো।
নোটিফিকেশন বেল
হ্যাঁ হ্যাঁ নোটিফিকেশন ওই আর কি। আরে ভাই subscribe subscribe
সাপা কারাই
subscribe please, subscribe, like and share.
subscribe like and subscribe.
সাপা কারাই সাপা কারাই
Guys একটু মজা করতেছি তাই বলি তোমরা কিছু মনে করিও না।
কিচ্ছু দেখ দেখলে এখন হাসি গেল গাইস, লাস্টে সাবস্ক্রাইব বলতেই পারলো না।
ও মাই গড একাত্তর ভাই, তুমি তো অনেক প্রো প্লেয়ার ভাই। আচ্ছা ভাই তুমি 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 এক কাজ করো, তুমি আমার অন্য একটা ভিডিওতে তুমি তোমার আইডি কোডটা দিয়ে
You are pro as fuck bro, come brother let's rush.
ভিডিওটা ইউটিউব ডিলিট করে দেয়নি কেন?
যাও, আমি তোমার লগেই খেলবো, ঠিক আছে? তোমার লগে বলতে যারা নুব প্লেয়ার, মানে আমরা আমিও তো নুব, ঠিক আছে?
Ben তো নিজে what the fuck is this bro, shoot from behind, I swear I get angry.
সবার লগে আমি খেলি, আমি কোনো noob R pro বুঝি না, ঠিক আছে? আমি সবার লগেই খেলি, আমি একজন নুব, আর আমি কিভাবে প্রোদের সাথে খেলতে পারি? ওকে ব্রো,
লাইভ স্ট্রিম কেটে দেন।
আমি এখন খেলছি খেলেন না
আছে কি ঢুকছে?
হ্যাঁ, আজকে ইনস্টল দিলাম, আজকে ঢুকছি, যা দেখি আমার লুট চপক চপক করতে আছে, ঢোকে না এতগুলা লুট।
ওকে ব্রো ওকে।
ফুল এগারোশো ঢুকছিলাম ইয়ার আগে।
আহ মাল মশলা ফুল
আপনি কি কালেক্ট করছেন ওটা?
আরে বাহান্ন আবার নুব হয় নাকি ভাই? আপনি তো প্রো প্লেয়ার ভাই,
আমি কালেক্ট করি, আমি সব আগে আপডেট দিয়ে দিচ্ছি স্টোরেজ গুলো
ঠিক আছে আপনি প্রো প্লেয়ার।
না, ওটা যতটুকু ধরবে না ততক্ষণ তোমার ওটা ওখানে থাকে
বড়।
ওটা ওইভাবে থাকবো,
আমি তো সেটা জানতাম না,
না, ওটা থাকবে, ফুল হয়ে গেলে ওই জায়গাতে ওটা থাকবে, যতক্ষণ না পর্যন্ত তোমার স্টোরেজ ওটা
ওটা ফুল হয়ে গেলে তোমার ই ফুল হয়ে গেলে স্টোরেজ ওই জায়গায় থাকবো তোমার।
না ভাই নুব না, নুব না, আমি নুব, ঠিক আছে?
ফুল হয়ে যাচ্ছে তখন ওখানে থাকবে।
তোমরা সবাই প্রো, সো তোমাদের সাথে আমরা খেলবো, ঠিক আছে?
এর আগে আমি ই করছিলাম আপনার
একটু পর যখন গেম খেলা শুরু হবে না তখন আবার লাইভে আসবো, লাইভে গেম খেলবো সরাসরি।
আমার স্টোরেজ সম্ভব না, ওটা একবারে ম্যাক্স করে দিই সব স্টোরেজ, তাও সম্ভব জোড়া দিতে।
তোমরা নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে রাখো, যারা গ্যাস নতুন আছো প্লিজ বেল আইকনটা প্রেস করে রাখো, সাবস্ক্রাইব করে।
আপনার তো তেরো না বারো না তেরো নতুন দিচ্ছি আমরা।
তেরো
পরবর্তীতে তোমাদের সাথে অবশ্যই খেলবো।
তেরো তো আমি ওই যে যখন খেলা বাদ দিলাম না তখনই তেরো দিছি, তেরো দিয়ে একবার বাদ দিয়ে দিছি।
আমি তো বারো পর্যন্ত
আর এভাবে পাশে থাকো গাইস, তোমরা পাশে না থাকলে হবে
বারো দিন আপডেট আসে সেদিন, তেরো আপডেট দিন আসে, তেরো দিছি, তেরো দিয়ে হচ্ছে তোমার ইয়া ইয়া করছি পুরাটা আউট, মানে যে ডায়মন্ড ছিল জেম ছিল ওটাতে ধাপা ধাপ মারা টারা আপডেট দেওয়া।
ভাই। কখন বড় ইউটিউবার হয়ে জানি তখন কি বলেন ভাই? তো সাবেক
বলতেছে যখন বড় ইউটিউবার হয়ে যাবেন তখন চিনবেন না, এই টাইপের কিছু।
আছে, সরি আবার ভালো করে পড়ি। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তেরোশো সাব, আমি একটাও ভিডিও দেই নাই,
সাবস্ক্রাইব করা।
তেরোশো সাবস্ক্রাইব।
আশা আছে সামনে আবার start করব।
What the,
ওকে ব্রো, তোমার জন্য দোয়া রইলো, অবশ্যই তুমি সামনে এগিয়ে যাও, সমস্যা নেই।
আমার কাছে দশ হাজার সাবস্ক্রাইবার চ্যানেল আছে, কিন্তু আমি সেটা ছাড়ে দিচ্ছি।
আমারও ওই রকম, আমার বেশি সাবস্ক্রাইবার না, তবে
দশ হাজার।
একটা কাজ করি, মামুনের মতো রিয়াকশন দেওয়া শুরু করি, কিন্তু অন্য স্টাইলে, ঠিক আছে?
B D Sohan Y T, okay okay bro.
ভিনসেনজো খেলবে আর তুই এখান থেকে কমেন্টারি করবি, মার মাঙ্গের বেটা মার মার সামার মারিস।
বরিশালের ভাষা শুরু করলাম,
ভাই বরিশালের ভাষা না দিয়ে আপনি কোন ল্যাঙ্গুয়েজ
চুতিয়া মার মার।
বরিশালের ভাষা যে রিয়াকশন দেয় না, ভিউজ হবে সেই লেভেলে।
ইউজ করতেছেন ভাই? সি সি।
বরিশাল আছে, নোয়াখালী আছে, মজা হবে সেই
হে গাইস, তোমরা কিছু মনে করো না, এখানে এখানে অনেক ভাই ব্রাদার রয়েছে, তো এখানে একটু মজা আড্ডা ফাজলামি করতেছি, একটু মজা নিচ্ছি।
আরে কান পেঁচা ডাব্লিউ মার, কান পেঁচা ডাব্লিউ মার। পাগল হয়েছে, পাগল খেপছে।
এই পাগল খেপছে। এই দেখেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই অর্থাৎ উমায়ের আলী চলে গেল।
সেদিন জুব্বা পরে, বাহ মাশাআল্লাহ।
মাদানি।
হঠাৎ এবার যে জামাত তাবলিগ জামাত গেছিল,
Thank you so much bro.
অনেক বড় হয়ে গেছে তো সেই বানিয়ে গেছে রে। চলো ভাই নামাজটা পড়ি, দিনে দাওয়াত দিছে, কামে গেছে।
বাহ আল্লাহ কবুল করছে, ভালো কিছু বেশ। আমি চিল্লা দিয়ে আমার কিছু হয়নি, আল্লাহ আমার কবুল করে।
ভাইয়া এখন গেমে ঢুকতে পারি না, মন অনেক খারাপ।
শয়তান তো
হ্যাঁ ভাই, সেম টু you bro, আমারও তো একই অবস্থা, কারণ আমিও তো খেলতে পারতেছি না ভাই, অনেক চেষ্টা করতেছি বাট হচ্ছে না।
তোরে আমি ছাড়বো না, তুই আমার হচ্ছিস লিডার।
এই তো এটা লেখা দেখাচ্ছে, server is currently down for
তুই না থাকলে আমি একা
পাগল হয়ে আছে।
emergency maintenance, please check in later.
শয়তান চালাবো কেন?
বল। হ্যাঁ
কোন লাখ লয়ার দিয়েছিস রে?
গেমের ভিতরে ঢুকছে, স্ক্রিন রেকর্ড দেখা, স্ক্রিনটা দেখা,
না না ঢোকেন, স্ক্রিন রেকর্ড সবগুলোতে যাচ্ছে।
তো দেখান।
কি লিখছিস?
Okay bro, okay okay add করবো, তুমি অন্য ভিডিওতে কমেন্ট করে যাও, ঠিক আছে? এটার কমেন্ট তো পরে দেখা যাবে না, সমস্যা হবে। সো অন্য ভিডিওতে কমেন্ট করে যাও, তোমার আইডি কোডটা আমি পরে অ্যাড দেবো নি।
মা গো, টুরু লাভ করে সাইজ দিবি।
টুরুলা।
Okay okay bro, thank you.
Nurullah Mamun ভাইকে কেউ খাবে
আগে ইউটিউবিং শুরু করলে ভালো হতো। আমাদের যেমন না দেখো, আমাদের কিছু বড় ভাই আছে ফয়সাল ভাই, এরা এরা হচ্ছে গাঞ্জা স্পেশালিস্ট। আমরা ভিডিও করতাম how to make ganja in Bangla, ঠিক আছে।
আচ্ছা ভাই, তোমার ID কি হ্যাক হয়ে গেছে?
তারপরে লিখন ব্যাগ দিয়ে অন্য ভিডিও বানাতাম। তারপরে তোর আর যেগুলো রাধুনি ভাই আছে, লিখন ব্যাগ দিয়ে যে ইয়া টেক ভিডিও, আর যেগুলো হচ্ছে তোর রাধুনি আছে how to make ম্যাচের
লিখুন ভাই দেখে বানাতেন
ওকে ওকে ব্রো, ওকে
চোরাই মাছের বিরিয়ানি, ঠিক আছে।
পুরাই মাছের বিরিয়ানি, বাহ এটা চমৎকার ব্যাপার। রাতের দাম আছে আমার কিন্তু।
মনে কর পাবলিক জাউরামি দেখে মনে কর এমনিতেই চলে আসবে।
ভাই, তোমরা দেখো
ভাই, ফাইল ডাউনলোড দিতে গান ফাট ঝাড়ায়।
দেখো অলরেডি গেমে ঢুকছে, দেখছো? আবার ফাইল ফাইল ডাউনলোড দিচ্ছে, দেখো কি অবস্থা।
ইয়েস,
কি অবস্থা।
দেখো গাইস,
নতুন ইয়া দেখা দেয় তাহলে বুঝতে পারবে profile.
I have don't
এই যেখানে ক্লোজ থেকে দেখা তাহলে বুঝবে যে এটা নতুন আপডেটের পর।
ইয়া গিলে কই?
কি ড্রেস?
আচ্ছা এটা লাকি রয়েলে কি কি রয়েছে? ও মাই গড, অস্থির লেভেলের ভাই।
New luck royale bro,
oh my god, এটা কি?
ভেক্টর চলে গেছে,
ওটা তো আগেরটাই, ঠিক আছে।
vector. I need to
Lucky royale
যায়নি যায়নি ভাই।
I need to check. না আমি এটা দেখছি, এই দেখো।
M P four A one ইনকিউবেটরে ওই আগের এটাই, ওই সব কিছু একই।
দাঁড়ান আমি এগুলো পড়ি, একটু পড়ি।
আচ্ছা এটা প্রাইস ওই একই সিস্টেমে তো দেখতেছি, সার্ভার অন্য না?
ইয়া ইয়াপ, এটা হচ্ছে MENA, Middle East North Africa.
অ্যাভেলেবল
এটা হচ্ছে বি টু কে, ভেনসিনজো, সাইব্লুস এদের সার্ভার।
হুম হুম আচ্ছা,
Wow brother, oh no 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 no, give me this bundle,
okay bro, okay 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 okay.
give me the bundle brother.
Hey M R gaming ভাই,
কে উপর দিয়ে আমার ইয়া পড়তাছে কেন বা?
Hammer, new item,
কিছু পাইলাম না, তারপর উপর দিয়ে জরির মতো পড়তাছে।
map and weapon adjust, new weapon, max seven, new weapon max seven, dynamic duo system available,
আরে এখানে দেখে লাভ আছে, গেমটা ইনস্টল হওয়ার পরে ইয়াতে যে দেখবি।
what's the fuchka baby.
জানা রাখলে তো আমার লস নাই।
সেটা না, ওই যে ইয়া দেখাচ্ছে না তো, পুরা এসকেএস এর ইয়া চ্যানেল,
ইউটিউবে ঢোকো তো, ইউটিউবে ঢোকো তো, ইয়াটা যাচ্ছে কিরকম করে।
রেডিও, হ্যাঁ
ইউটিউবে ঢোকো তো,
কি আমার
ও চ্যানেলটা দেখবা।
ইউটিউবে ঢোকো তো, লাইভ স্ট্রিমটা কিরকম যাচ্ছে।
দেখতেছি, দাঁড়ান, থালায় ভাই দেখলে ভালো হয়, কারণ আমার এখান থেকে কম পিসি টানবে অনেক।
আমার পাঁচটা মোবাইল দিলে আপনার কি কি বলো ভাই, আমি বুঝি নাই কি কমেন্ট করছি, অ্যাড করবেন।
হয়ে গেছে
ওকে ব্রো, অ্যাড করবো, সমস্যা নেই। আমার পাঁচটা মোবাইল দিয়া আপনার লাইভ দেখতেছি, তাই নাকি?
আমার তো ইমুলেটর র্যাম খায় থাকে না বেশি, হয়ে গেছে।
পাঁচটা মোবাইল থেকে লাইভ দেখতেছে।
Thank you ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ভেনসিনজোর লাইভও তোমরা মানুষের দুটো মোবাইল।
পাঁচটা দিয়ে দেখতেছি, তাহলে কি মনে করো এটা সব আমার সাবস্ক্রাইবার, আমার ভালোবাসার মানুষ সব।
টুরু লাভ, টুরু লাভ।
টুরু লাভ।
মোসা এই
এ মিলন মাগি, মিলন, এ আর পাঁচ এক সাবস্ক্রাইবার পাঁচটা মোবাইল দিয়ে দেখতেছে, তুই দেখাবার দিয়ে কি করিস এই ইয়ারে? আর live stream, like share and subscribe.
Hey guys, যারা নতুন আছো কেটা এটা, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন গাইস।
নাম কি? টু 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 কি?
টুরু লাভ
আর ইউটিউব চ্যানেলের নাম ট্রু লাভ।
ও টু এফ লাভার গেমার, আরে কি বলো হে,
হ্যাঁ এইটা দেখ, এইটা দেখ, এই যে আকাশ, এটা দেখ, Mad Max Fury four K video
এই এই বললে দেখি রে লুকরি টু এফ
হ্যাঁ লাভার
লাভার gamer
two X.
two F
হয়েছে আসছে মা
two X বলে এই যে লাইভ।
লাইভ স্ট্রিম।
লাইভ একদম টাইম টাইম যাচ্ছে, এখন অনেক দেরিতে লেট লেট আছে, অনেকটা লেট। হুম কি করে জানেন? ফেসবুকে ভুলে কখন ভাই ইউটিউব দেয় ডাইরেক্ট, ফেসবুক কখনো ভুলে লাইভে
কি দিয়ে অ্যাপস লাইভ করতেছিস?
হ্যাঁ ভাই বলো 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 মিয়ে আজি
যাবে
লাইভ চ্যাটটাও দিচ্ছে, চারজন ওয়াচিং।
ভাই, হ্যাঁ ভাই বলো,
আমার কথা ওটা না ভাই, ফেসবুকে কখনো লাইভে যাবে না।
হ্যাঁ ভাই বলো, সমস্যা নেই। ওকে ব্রো, সমস্যা নেই, আমি একটু পরে যখন গেম শুরু হবে, গেম খেলা শুরু হবে, তখন আমি আবার লাইভে খেলবো।
ফোন দিয়ে ফোন দিয়ে যদি ভুল করে যায় না, ফাটাফাট আপনার আইডি ধরে ফরগেট পাসওয়ার্ড কোড আসবে, স্ক্রিন দেখবে আইডি।
হ্যাঁ তোমরা বেল আইকনটা অল করে রাখো যাতে নোটিফিকেশনটা চলে যায়, তখন চলে আসবে, একসঙ্গে খেলবো, স্কোয়াড ম্যাচ খেলবো।
ভাই সম্রাট পাগল হয়ে গেছে।
হে তোমরা রেডি থাকো।
আমি আমার ফোন দিয়ে লাইভে যেত, আমি না আমি যাবো না, এই আমি মনে করছি কোনো গড়বড় আছে, পিছিয়ে দিয়ে গেছি, ফোন করে কি হয় কি হয় ফোন দিয়ে জানাই,
কাবিলা গেমিং ভাই, ওকে ব্রো,
মাথা নষ্ট করে ফেললো ফোন দিয়ে।
তোমাদের সবার সাথে খেলবো অবশ্যই।
আচ্ছা ইয়া কি বলে, কি দিয়ে লাইভ করতেছে?
অমলেট আর কোডা।
হোম লেটার আর কোটা।
Omelette omelette omelette
আচ্ছা আজকে আমিও তাহলে ট্রাই করে দেখবো না, আমি লাইভ করবো কই?
অমলেট থেকে আপনি ই করেন, ওই যে বুইয়া দিয়ে লাইভ স্ট্রিম করেন,
ও ওয়াও নাইস ব্রো,
ইউটিউবে সেট করে দেবেন।
হে গাইস, আমার তো আর সহ্য হচ্ছে না গাইস, কখন গেমটা শুরু হবে ভাই?
কিন্তু কথা হলো আমার ইউটিউব চ্যানেলটা লাইভ স্ট্রিম সাপোর্ট করতেছে না, কোনো একটা সেটিং এ বলবো
দেখবো না আজকে।
ভয়েসটা যত ভয়েস আসতেছে নাকি?
ভাই, আমি বক্স সেট করে নি ভাই,
Sad bro, you are something wrong bro.
আপনি কথা শোনা যাচ্ছে
শোনা যাচ্ছে
আর ল্যাটিসি আছে। আচ্ছা ভিডিও ওরা ঘোরা বুঝছেন, কোয়ালিটি ঠিক করে
না? না চারশো বিশ পি, আর তুমি ই করে নাও।
আমি ইয়া করলে তো মামা পাঙ্গা হয়ে যাবে।
ই করে নেব।
এখন মামুনের জায়গায় আমার লাইভ স্ট্রিমে যাওয়া উচিত ছিল, কজ আমার কাছে মিনার অ্যাকাউন্ট, আমি সব দেখাতে পারতাম
ই
ঠিক আছে,
বিক্রি করে।
আপনি গেম স্ট্রিম
কিন্তু আচ্ছা আপনি ট্রেনিং মোডটা খেলেন না কেন? আমি এখান থেকে লাইভে দেখাচ্ছি, কোনো নিচ্ছে না।
নিচ্ছে না তো, নিচ্ছে না।
So sad.
না তো,
Okay okay bro, ঢুকেছে না ভাই?
ওই ঢুকেছে ট্রেনিং,
আমরা এখন গেম খেলা দেখবো, আপনারা লাইভে দেখুন সরাসরি মিনা সার্ভারে আমরা গেম খেলবো এখন।
আমি একটা চ্যাটিং চ্যাট করে দিলাম, Chat.
ভালো করে দাও। Custom C D reset, are you fucking kidding with me? আরে আমার সাথে এখানে কে? এ নুবড়ু, ওমা
ও মাই গড, লোহাতে গুলি ঘুষি মারবে,
এমন সাউন্ড কে?
কি হলো এরকম শব্দ হয় কেন?
লোহাতে ঘুষি মারবে।
I don't know. There is, ও আমার সব সেটিং মিটিং ধোচকায় গেছে।
What the puska man.
What free lock look, free look আবার এটা আবার কোন sensitivity? I don't know.
Subscriber hide করে রাখছে।
ভাই মিনা সার্ভারে গেম প্লে দেখেন ভাই, আমরা এখান থেকে মিনা সার্ভারে গেম খেলতেছি ভাই।
Middle East, North America.
ভাই মিনা সার্ভারে গেম প্লে দেখেন ভাই, আমরা এখান থেকে মিনা সার্ভারে গেম খেলতেছি ভাই।
Okay, now what the
setting করা লাগবো, পরে সেটিং করেন।
সেটিংস আমি খেলবো কি কি দিয়ে?
ও আচ্ছা তাই নাকি?
You have to বুঝতে হবে ব্রো।
আমরা মিনা সার্ভারে গেম প্লে করবো গাইস, একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো,
এখানে জাস্ট এটাও একটু বড়
একটু সিটিংটা ক্লিয়ার করে নিচ্ছি।
দেখা যায়।
হ্যাঁ দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখাচ্ছে, কোনো সমস্যা নেই। গাইস ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন।
Let's go ব্রুদা।
What the fuchka man, একটু পাওয়ারটা বাড়াই দেন তাহলে ক্লিয়ার বোঝা যাবে।
কি কি লেখছে পাবলিক? হ্যাঁ কি লেখছে পাবলিক?
হ্যাঁ এখনো কিছু বলেনি,
কিছু লিখতেছে না।
দেখিনি। Bro your video quality is low, so low. Okay bro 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 bro, আসলে আমাদের ওয়াইফাইটা একটু স্লো তো, তাই একটু ভেজাল আছে, quality একটু লো করে দিছি আর কি।
What the heck,
যাই হোক,
আমার সাথে কি করে এখানে?
ও মাই গড,
এখানে কি?
আরে বাপ এসব কি ভাই, মিনা সার্ভারে তো মানে অসাধারণ সিস্টেম ভাই।
What the heck, এত কিছু কে?
ও মাই গড, এসব কি কি বেরোচ্ছে না আপডেটের পর এরকম করছে কেমন কি
ইয়াপ, চারশো চল্লিশের হেড। আচ্ছা, হেডশটের সাউন্ড কিরকম?
কে জানি। ও মাই গড, এ শট ভাই।
সেটিং করতে হবে না, করতে না যাবে না।
আপনি সেপ্টেম্বর মাসে ঢুকছেন না ইউটিউব?
হ্যাঁ
I need to change my setting brother.
হে ব্রো, কি বলছে আমার, আমি তো এদিকে লক্ষ্য করিনি।
কি লিখছি?
আপনার গেম আইডি নেমটা বলেন ভাই একটু পরে। আচ্ছা তুমি এক কাজ করো, তুমি অন্য আইডিতে সরি অন্য ভিডিওতে আমার তোমার আইডিতে দিয়ে যাও, পরে আমি অ্যাড করব। গাইস আমি আবারও লাইভে আসতেছি, সরাসরি ইউটিউব লাইভে আসতেছি।
কত সুন্দর কোয়ালিটি ভিডিও, বুঝি না আমাদের।